কি তুলকাতি? আমি পাগল,
কান্দিস না, হট।
আমি বাচ্চা। মোবাইলে পয়সা মেরে দিলাম। করতে
বাস দিতে।
দিতে তোকে বাদ দেবো। এ আব্বা,
ও বাসের কথা শুনলেও ভয় পায়।
কেন?
একদিন তো প্যান্ডেলে কাজ করতে গেছিল, দিয়ে প্যান্ডেল থেকে পড়ে আর পাছায় বাস ঢুকে গেছিল, তার লেগে ভয়।
মাঠে গিয়েছিলাম, আমার যে তিনটে ছেলে মেয়ে, এক ছেলে দুই মেয়ে। বড় মেয়ের যে বিয়ে দিয়ে দিয়েছি তারও কোনো পাত্তা নাই। আরে জামাই এসে তো আমাকে দেখে যেতে পারে, আমার বয়স হয়েছে অথচ আসার নাম নাই। আরে করে কইনুর, ও কইনুর।
কি হলো আব্বা, ডাকছো?
হ্যাঁ ডাকছি তো।
বলো।
আচ্ছা তোর ভাইটা কোথায় গেছে বলতে পারিস?
কি জানি।
আরে তুই কিছুই জানিস না?
না।
আর তুই বলতে পারবি?
আমিও জানি না কোথায় গেছে।
আরে কোথায় যায় ছোড়াটা, আমি তো কিছুই বুঝতে পারছি না।
ঠিক আছে, গান হচ্ছে। হ্যাঁ আব্বা,
ওই হাসলো তোমার পাগল ছেলে।
আব্বা,
কিরে
ভালো আছিস?
এই হারামজাদা কেলে পারা যায়? বলে ভালো আছিস।
আমি গিয়েছিলাম ওপায়।
কোথায় গেছিলি? ও পাড়ায় কি করতে?
বউ ভালো আছিস? হ্যাঁ, ভাত খেতে? ভাত খাইনি।
ভাত খায়নি তোকে বলেছে?
তুই ভাত খেতে?
কি করবো, গালে এক ঠাস করে চড় মারবো নাকি?
শুয়োর বাচ্চা, কথা বলছে না।
হ্যাঁ আমি ভালো আছি কি না আছি তুই জানিস না?
কেউ ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি।
ভাত খেয়েছি?
খেয়েছিস?
কি তুলকাতি?
আমার এ কি রে?
তুই আমার বিয়া দিবি না?
এই তোর মতো পাগলের সঙ্গে কেউ বিয়ে দেবে? মেয়ে সস্তা। তোর বড় বোনের আমি বিয়ে দিয়ে দিচ্ছি, তুই পাগলের জন্য তো তোর বিয়ে হয়নি।
আমি পাগল। পাগল বলে
পাগল বলবে না। হ্যাঁ কান্দিস না, হট।
আমি পাগল, আমি বাচ্চা।
আবার কি বললি?
আমি বাচ্চা।
আবার আমি কি বাচ্চা কিনা বলে রে?
আব্বা, এলা ভালো আছে?
হ্যাঁ বল। হ্যাঁ ভালো আছে তো।
এদের বিয়ে দিবি না?
কার বিয়ে দেবে?
এদের?
হ্যাঁ রে বিয়ে দেবো তো, তারপরে যদি।
ওদের বিয়ে আমি খাবো,
হ্যাঁ হ্যাঁ এইবার কথার মতো কথা বলেছি, আমিও খাবো।
তুই খাবি না? ছুল বাচ্চা।
আমি যাব না যাব না বারবার বললাম, তাও তুমি জোর করে লিয়ে আইলিয়া।
তো আমার বাপের বাড়ি আমি যাব না?
তোমার বাবার বাড়ি আসবা তো আমার সব ভালো লাগে, তোমার বাবার বাড়ি ওই পাগলা ছাড়াটার লেগে ভালো লাগে না, খালি লাড়ে আসলে।
পাগল, এখন কি করবা? চলো চলো চলো।
আব্বা, ও আব্বা।
আসমা, আর তোর কথা চিন্তা করছিলাম মা। আয় মা, আসো বাবা, আসো আসো।
আব্বা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। তুমি ভালো আছো বাবা?
হ্যাঁ আমি ভালো আছি।
মা তুমি?
আব্বা ভালো আছো?
হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি।
যাক, যাও বসো বসো বাবা বসো।
তোরা ভালো আছিস? হ্যাঁ বউ ভালো আছো? হ্যাঁ ভালো আছি।
এই কইনু শোনা, তোর ভাই এসছে, তোর বুবু এসছে, খাবারের ব্যবস্থা কর। আমি বাজার থেকে দুটো ফল মল নিয়ে আসি।
লিয়ে আসো গো, টক করে যাও।
হ্যাঁ তোরা তাড়াতাড়ি ব্যবস্থা কর খাবারের।
আরে দিদি তুই ভালো আছিস?
হ্যাঁ আমি ভালো আছি।
তাইল খাইতে তুই আজ তো দাতা চললি না আমাদের। দাঁড়াবো থালা ডাকা ঠিকালে দাও হে ঠিকালে
আমি সিগারেট খাই না।
বিলি বিলি থালা কিচ্ছু খাই না রে।
খাই না, কিছু খাই না।
হ্যাঁ থালা থতুর বাড়ি আলে বলে মিতি মিতি
মিষ্টি ঘরে আছে, খাওয়া।
এই ঘরে হাতে তুলা এখন বালি দাঁতিস
হ্যাঁ খাওয়া।
হ্যাঁ ভাই।
তাতবি না?
হ্যাঁ আসবো।
আমার বিয়ে তাতিত দাঁড়াবো, আমার বিয়ে তাতবা।
হবে।
হ্যাঁ আসবো।
মালাটা তো কঠিন করে তো দেখি মালাটা দাও লিব না দাও ভালো তো।
হ্যাঁ ভালো আছি।
তো থালা থালা মিথ্যে আনেনি।
কে হলো খোঁজেছ?
আসছি আমি। আব্বা তোমাকে একটা কথা বলছিলাম, আমাদের তো আমফান ঝড়ে ঘর চালাটা পড়ে গেছে, তো দুটো বাস পাঠালে চালাটা হয়ে যেত।
বলো বলো। হ্যাঁ, আজ পর্যন্ত চালা করতে পারোনি?
না।
বেশ, আমি তোমাকে বলছি তো 2-4 দিনের মধ্যে তাহলে আমি বাস পাঠিয়ে দেবো।
ঠিক আছে,
যাও, ভালো করে যেও না।
হবে। কি হলো, ব্যাগ কেন আবার ফেলছো?
ব্যাগ ফেলবো না মানে? ইয়ার লেগে তোর বাপের বাড়ি যাই না। দেখিস তো তোর ভাইটা কিভাবে জ্বালালো আমাকে। আমাকে শুধু আছে বিড়ি সিগারেট তুমি খাও না। তোর ভাইয়ের লেগে আমি বিড়ি সিগারেট নিয়ে যাবো নাকি? আমি বিড়ি সিগারেট খাই?
তা ওসব আমি জানি না, তুমি আমার বাপ তুলছো কেন? তুমি বাপ তুলবা না।
তারপরে চহরে যাবো জানিস।
গায়ে হাত তুলে দেখো তুমি।
তো গায়ে হাত দিলে তুই কি করবি?
কি করবো মানে?
আবার কথা কথা দিচ্ছিস তুই?
কথা দিব না তার মানে? তুমি আমার বাপ তুলে কথা বলছো কেন?
না তোর বাপকে একবারে নমস্কার দিতে হবে, নমস্কার।
নমস্কার দিতে হবে না তোমার শ্বশুর মশাই?
কিছু বলছি না বলে বেরিয়ে গেছে।
তোমাকে আমি কি দিই না বলো তো? তোমার সংসারের কোন কাজটা করি না তাই তুমি আমার ভাইয়ের কথা শুনে আমাকে মারলে?
তা মারবো না তোকে, তুই আমার কথায় কথা দিচ্ছিস, আবার খাবি নাকি?
কোনোদিন তোমার বাড়িতে আমি আসবো না, আর যদিও আসি তাহলে তোমাকে টাইট দিব দেখো।
যা যা, তুই কত টাইট দিতে পারবি জানা তুই।
আরে খেপা,
আব্বা আমার ডাকেলে, আব্বা তুই ডাকিত,
হ্যাঁ এদিকে আয়, শোন।
আমার একটা ডাকতিত।
হ্যাঁ তোকে ডাকছি আমি।
কি বলতিস?
বস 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 বস।
আমি বলবো নে
এই শোন, কান খুলে শোন।
বল বল।
তোর দিদি এসেছিল, কয়েকবার বাস চেয়ে গেছে তো দিদি।
এতলো তে আমি তোকে দেবো না।
কেন?
তুই আমাকে তুলতুলি কিনে দিবি?
আরে তুই তুলি মানে কি রে?
তুলতুলি তুই সবাই খাই না।
হ্যাঁ কি বলছি?
তুই হালাম রে, সবাই খাই না।
কুসর কুরকুরি।
কুলকুলি হ্যাঁ দিদি আমার দেয় না রে, দিদি দেয় না।
ও কুরকুরি দিবে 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 দিবে। এবার যা, আরে বাস দিলে দিলে, বাস দিয়ে দিবে।
দিবি 10 টাকা দিবি?
হ্যাঁ দিবে তো। হ্যাঁ 10 টাকা কি করবি?
10 টাকা নদের খাবো।
লজেস খাবি। আচ্ছা তোকে যে আমি পরশু দিন দিলাম 20 টাকা, তো সেটা কি করলি?
লেগেছে।
দিয়ে গেছে?
হ্যাঁ মোবাইলে পয়সা মেরে দিলাম।
হ্যাঁ ও মোবাইলে পয়সা মেরেছিলি?
ভালো রে ভালো।
ভালো না, ওদিকে সান আছে খেপার, ওদিকে সান আছে।
ওই দিদি
হ্যাঁ হ্যাঁ এই শোন শোন শোন, তোর বন্ধুটাকে নিয়ে যাস।
কোন ডাকো
হ্যাঁ কইনুরকে। হ্যাঁ কইনুর,
কি হলো, কি বলছো?
তুই আমার তো দাবি।
কোথায়
ও দিদির বাড়ি, বুবুর বাড়ি।
যাবা?
হ্যাঁ আমি দাও না, তুই দাবি।
চলো তাহলে। আবার যাবো না?
না দাও না, আমি দেবো না,
যেতে হবে। না যেতে হবে, চলো।
আমি দেবো না। হ্যাঁ আমার দিদি মারে রে।
আরে মারামারি করিস কেন তোরা?
যাবো না বলছে যা।
যাবো না বলছে। আরে ও পাগলা মানুষ, যাবো না বলছে, যাবে।
তুই দা, তুই দা, তুই দা, তুই আমাকে মারবি? আমার দিদি মারে রে।
মারবো তোকে, তোর বড় ভাই না? হ্যাঁ যাবো না বলছে কেন?
যাবো না বলছে না?
তুই দা।
তুইও কম লস। হ্যাঁ মারে, আমি কি করবো তোদের জ্বালায় বলতো?
আমার দিদি মারে রে। আর বলে কিনে দে।
তোর আদর আদর তোরা বাঁদর তৈরি হচ্ছিস মনে হচ্ছে।
তুই তাহলে আমাকে, তুই দিদিকে ভালো শাড়ি কিনে দে, আমি তো একটা শাড়ি কিনে দে, আমি কিনবো।
ও মেয়ে ছিল, ওকে দিতে হবে না? হ্যাঁ মারবে না, আর মারবে না, তোরা ঝামেলা করিস না বাবা, আমার ঝামেলা করিস না।
বউ মারে রে। তুই মারবি?
আবার তুই তো মারছিস মারা মারে। হ্যাঁ মারবে না, মারবে না বাবা আমার, বাবা বাবা বাবা।
বউ মারে রে। দাবো 10 টাকা দিবি?
দিব 10 টাকা দেবো, দিব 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 10 টাকা।
দিবি তো? ভ্যান লাত্তে হাতে
আর ভ্যানের চাপানি আছে দেখতে পাস, সাজানো আছে।
বা সাধারণতে আমি হেন্দে ধরবো, তুই ঠেলবি।
হ্যাঁ চলো
বউ মারে রে।
মারবে না, যা।
তাই
চলো।
এই বলে এইখানে ফেল দে।
কি এখানে?
হ্যাঁ, ভ্যানে ভাত আবার দামে বয়ে নেবে, আমরা আর বইতে পারবো না। তো বাড়িতে বলে গিয়ে ভ্যানে হাতে ওগুলা নিয়ে দেবে, আমরা পারবো না।
আস, দাঁড়াসো,
তো তো তাড়াতাড়ি তো, ভালো লাগে না, অনেক গরম আর কি দিন।
শালা বউটাকে মেরেই তো ভুল করলাম, তা মারলাম মারলাম বাস দিয়ে মারলাম, চলে গেল, এখনো আইলো না। যাক গা, ওরকম মেয়ে দরকার না আমার, আরো আসবে। আর ছাড়া মনও তো খারাপ করছে, ভালো ভালো ছেলে পেলের বিয়ে হয়েছে না, আর আমি তো বিয়েদারি ছেলে, আমার বিয়ে হবে এখন। ছি ছি ছি।
তাড়াতাড়ি আসো।
পাতান তেল লেগে তুলে। ও দাবু ভালো তো? ভালো তো?
হ্যাঁ ভালো আছি।
ভাই ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। কি ব্যাপার তোমরা?
আমরা কি করতে
বাস দিতে।
বলে কি রে বাস দিতে এসছে, লাঠিটা কই রে?
হ্যাঁ দাবু, তোকে বাদ দিতে তি।
আমি কি শালাকে দেখি তোর লাঠিটা কই রে? বাস দিতে এসছে মানে আমাকে
ও ভাই মারছো কেন?
মারবো না মানে ও আমাকে বাস দিতে এসছে কেন?
হ্যাঁ তো বাস দিতেই তো এসছে।
এ বাবু মারে রে।
মারছো কেন ভাই?
তো খরচা পাবো এবার।
আমাকে কেন চাপাবা?
তো আমাকে বাস দিতে এসছে কেন?
বাস দিতেই তো এসছি।
বাস দিবে কিসের লাগে আমাকে?
এ তালা তালা বাত মানে তোকে তোকে আমরা কত করে খুব কত করে রাস্তা দিতে তুই তোকে বাদ দেবো। বাবু মারে রে।
আবার মারছে।
তো মারবো না কেন? আমাকে বাস দিতে এসছে কেন?
ছোড়াছুড়িকে যে পাঠালাম, অনেক দেরিও হয়ে গেল, কি যে করছে কিছু বুঝতে পারছি না। এত দেরি হতো কথা নয়। হ্যাঁ, আশ্চর্য ব্যাপার। সোহানা, সোহানা,
কি হয়েছে আব্বা বলো?
এদিকে আয় মা, শোন,
বলো।
তোর ভাই ও তোর বোনকে যে পাঠালাম অনেক দেরি হয়ে গেল, কিন্তু মনটা আমার যেন খারাপ করছে। চল তো একবার দেখি এগিয়ে গিয়ে।
ঠিক আছে তাহলে চলো
এখনো আসছে না কেন কিছু বুঝতে পারছি না। চল মা চল।
চলো।
কি ব্যাপার, এখানে দুখানেই বাস দেখছি, ভ্যান থেকে নামালছে, আর ভ্যানে তো ওদিকে রাস্তা দেখছি লোড হয়ে আছে বাসে। কি হয়েছে?
বাবু মারে রে।
আরে কি হয়েছে রে পাগলা, কি হয়েছে?
এ আব্বা, এই বাবু মারে রে, ওকে বাদ দিয়ে বলছি মারে রে।
আরে কি হয়েছে, কাঁদছিস কেন? কে মারে? তুই মারছো কেন? হ্যাঁ,
তা মারবো না, খালি আমাকে বাসের কথা বলছে, আমার বাসের কথা সহ্য হয় না। আপনারা সাত গোষ্ঠী মিলে আমাকে বাস দিতে এসছেন,
আরে বাস দিতে এসে তো বাসের কথা বলবে না কি বলবে?
আপনিও বলছেন বাসের কথা।
বাসের কথা বলি মারে রে,
মারবে, মার শিখাবো এবার। হ্যাঁ মারবে না,
খুব মারে।
আমার মেয়ে কই?
আপনার মেয়েকে মেরেছি তাই চলে গেছে।
মেরেছো?
হ্যাঁ।
তোমার এত বড় স্পর্ধা, তুমি আমার মেয়েকে মেরেছো?
আব্বা আমাকে মারে রে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এর ব্যবস্থা আমি করছি, আমি ব্যবস্থা করছি।
আসুন স্যার আসুন, আমার স্বামীকে সাহায্য করতে হবে।
চলুন দেখি। ঠিক আছে, মেয়েদেরকে অত্যাচার করা শিখাচ্ছি।
এই যে স্যার, এই বাড়ি আমাদের।
এত লোকজন কেন বাড়িতে? আর স্বামী আবার কোনটা তোমার?
ওইটা।
এটা মেয়েটাকে হাত ধোয়া জানিস না? মেয়েটাকে মেরে বাড়িতে খেয়ে দিয়েছিস, কোথায় গেছে না গেছে খোঁজ নিয়েছিস? চল থানায় আজ, আর তো তেল বেড়ে করে ছাড়বো আজ।
এ বাবু জামাকে মারে রে।
দাঁড়ান দাঁড়ান, নিয়ে যান না ওকে, হাজার হলো তো আমার স্বামী।
কি হলো আবার?
আমি দোষ করেছি, আমাকে মেরেছে, আপনি তো আমাকে বাঁচিয়েছেন, তাহলে ওকে ছেড়ে দেন।
তাহলে ছেড়ে দিলাম, তাহলে এরা কারা?
এটা আমার আব্বা, এটা আমার বোন, এটাও আমার বোন, আর এটা আমার ভাই।
এ বাবু জামাকে মারে রে।
কেন মেরেছে?
বাস দিল নিয়ে এসলাম, ও বাস দিতে গেছে চমকে উঠছে, বাস দিতে গেছে চমকে উঠছে, বাস পড়ে আছে রাস্তায়, ভ্যান থেকে নামানো হয়নি। ও বাসের কথা বলছে মারে রে।
ও বাসের কথা শুনলেও ভয় পায়।
কেন?
একদিন তো প্যান্ডেলে কাজ করতে গেছিল, দিয়ে প্যান্ডেল থেকে পড়ে আর পাছায় বাস ঢুকে গেছিল, তার লেগে ভয় পায়।
বাবু শুধু মারে রে, বাসের কথা বলি রে আর মারে রে। এ বুড়িকে মেরেছে, একে মেরেছে, আমাকে মেরেছে।
আরে বাবা, সে বাস নয়। তুমি মনে করছো যে তুমি যে সেই প্যান্ডেল থেকে পড়ে গিয়ে তোমার কোন বাস ঢুকে গেছিল, সে বাস নয়। তোমরা স্বামী স্ত্রীতে আমার বাড়িতে বেড়াতে গেছিলে তো? আমার মেয়ে আমার কাছে বাস চেয়েছে। তোমাদের আমফানের ঝড়ে যে ঘর পড়ে গেছিল, তোমরা ঘর করতে পেরেছো? পারোনি। সে বাস চেয়েছে, ওটা আমি ভ্যানে করে বাস কেটে বাস পাঠিয়ে দিয়েছি। সেই বাস আমার ছেলে আমার মেয়ে নিয়ে এসেছে। আর তুমি অথচ না দিনে না শুনে তুমি আমার ছেলে মেয়েকে মেরেছো।
শ্বশুর আব্বা, আমার ভুল হয়ে গেছে। আপনারা যে বাস পাঠাইছিলেন আমি ভেবেছি অন্য বাস। আপনার মেয়েকে একটা সুন্দর করে রান্নাঘর বানিয়ে দেবো, আপনারা আজকে থাকেন, ঠিক আছে? খাওয়া দাওয়া করেন।
আমি চললাম।
বলি বাবু মারে রে।
আর মারবে না, নিষেধ করে দিয়েছে, আর মারবে না, ঠিক আছে?
হ্যাঁ।
আসি।
বাবা রমি, মা তুমি এদিকে এসো। শোনো, সংসার করতে হলে খুঁটিনাটি ঝামেলা একটু হয়, বুঝতে পেরেছো? আর এ নিয়ে মন কষাকষি না করে তোমরা সুখে শান্তিতে বাস করো, বুঝতে পেরেছো? আর সবসময় যদি বাপ মাকে তোমাদের সংসারের কথা বলো তাহলে আমরা তো আঘাত পাবো। বাপ মা বলে কথা, তোমাদেরকে আমরা জন্ম দিয়েছি, মানুষ করেছি, আঘাত তো পাবোই। বাবা তুমিও যেন আর ঝামেলা করো না, বেশ?
ঠিক আছে।
Hi guys,
দেখলেন তো সামান্য একটা সংসারের কত বড় সংসারটা ঝামেলা হচ্ছে। এইভাবে আপনারা যদি নিজে নিজে ম্যানেজ করে না চলেন, প্রত্যেক সংসারে এরকম খুঁটিনাটি ঝামেলা আছে, আপনারা একটু ম্যানেজ করে চলবেন।
হাই গাইস, ভিডিওটা কেমন লেগেছে? আশা করছি ভালো লেগেছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।
টাটা।